এক্সামের মধ্যেও কিভাবে চিল করা যায় সেটাই তোমাদের আজকে বলবো।
সবাই
যখন পরীক্ষার টেনশনে একদম হাবুডুবু খায় তখন আমরা শপিং নিয়ে ব্যস্ত, তো সেই ব্যাপারটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো।
যে
এখানে এরকম একটা চিলিং বান্ধবী আছে, সেইখানে আর কি লাগে বলো।
তার
সাথে থাকছে আমার এই সুন্দর ড্রেসটা কোথা থেকে নিয়েছি, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে নিয়েছি, সেটাই তোমাদের দেখাবো।
আর এই ড্রেসটি কিছু
কিছু শপিং করেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। ওয়েট ওয়েট ওয়েট, অনেকে ভাববে যে আমরা পরীক্ষার মধ্যেও এত চিল করছি, এর মানে আমরা পড়াশোনা করি না, আমাদের পরীক্ষা একদম বাজে। কথা মনে রাখবে যে রাধে সে চুলও কিন্তু বাঁধে, আলগা জ্ঞান দিতে আসবেন না।
একটা হয় তাই
হি হি। আসলে আমরা অলিগলি রাস্তা কোনো কিছুই চিনি না ঢাকা শহরে।
আর
আর রিক্সাওয়ালা মামা আমাদের কোন উল্টাপাল্টা রাস্তা দিয়ে নিয়ে কোথায় ছেড়ে দেয় আমরা নিজেরাও জানি না। আমরা রিক্সাওয়ালা মামাকে বলি কৃষি মার্কেটের সামনে যাব, দেন মামা আমাদের মেন রোডের সামনে নামায় দেয়, এমন জায়গায় নামায় দেয় আমরা আশেপাশে কোনো কিছু চিনতে পারছি।
দেব এমন ছিলাম
অবশেষে ঘোরাঘুরি করতে করতে তারপর কৃষি মার্কেট আমরা চিনি।
আর
এই তো এটা হচ্ছে আমার ফ্রেন্ড, ইউনিভার্সিটি ফ্রেন্ড, আমার যাওয়া আসার সাথে, আমার ঘোরাঘুরির সাথে।
আমি
তো ওর নাম হচ্ছে সনিয়া। সনিয়া আমার অনেক ভালো ফ্রেন্ড, বেশি লেটুস, আমার যাইতে আসতে অনেক বেশি লেট, আমার যতক্ষণই লেট হোক না কেন ও আমার জন্য ওয়েট করে, কিছুই বলে না, তবে সুন্দরভাবে ওয়েট করে, ধৈর্যশীল একটা মেয়ে।
আমি অনেক হয় আমাকে করে
ওর জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য সবাই দোয়া করবেন।
করবেন
ভার্সিটিতে আমার অনেক আরো ফ্রেন্ড আছে, কিন্তু পরীক্ষা দিতে দিতে এত বেশি লেট হয়ে যায় আর সবাই অনেক টায়ার্ড হয়ে যায় চার ঘন্টা পরীক্ষা দিয়ে, তাই আর বের হওয়া হয় না।
ও একসাথে
ওর সাথে আমার সবসময় যাওয়া আসা করা হয় আর ওর সাথে ঘোরাঘুরি হয়।
ও
আমার খুব ভালো ফ্রেন্ড। যাই হোক, আমরা দুইজনে মিলে তারপরে অবশেষে কৃষি মার্কেটে চলেই আসি।
রিক্সাওয়ালা মামাটা খুবই ভালো ছিল।
আর ঢাকা শহরে রিক্সা দিয়ে ঘুরতে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
যাই হোক,
অবশেষে আমরা চলে আসছি মোহাম্মদপুরের কৃষি মার্কেটে। এখানে অনেক সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়।
যদি
এটা আমার প্রথম কেনাকাটা করা কৃষি মার্কেট। এর অনেক আগে আমি একবার প্যান্ট নিয়েছিলাম, এরপর আর আসা হয়নি এদিকে।
থেকে
এরপর আমার ফ্রেন্ড আমাকে ড্রেস দেখাচ্ছিল আর কোনটা ও নিবে সেটাই বলছিল।
গত
গতকালকে ও দুইটা ড্রেস নিয়েছিল আর সেই দুইটা ড্রেসই চেঞ্জ করবে, নতুন করে একটা নিবে।
আর
তো মূলত আমরা ড্রেস চেঞ্জ করতে গিয়েছিলাম আর ও একটা ড্রেস নেবে সেই জন্যই গিয়েছিলাম।
আমি কোনো
কিছু নিবে বলে এটা ভেবেই যায় নাই, আর আমার কোনো নেওয়ার উদ্দেশ্যও ছিল না।
এরপর আমার
এখান থেকে এই ড্রেসগুলো পছন্দ হয়ে যায়, তারপর আমি এখান থেকে নিয়ে নিই।
আর এই
যে ভাইয়াটা, এই ভাইয়াটা খুবই রুট। একদিন আগে ও একটা ড্রেস নিয়েছে, সেইটাই চেঞ্জ করে উনি দিবে না, টাকাও ফেরত দিবে না।
উনি
আবার অন্যান্য ড্রেস যেগুলো ও নিতে চাচ্ছে এত বেশি প্রাইস চাচ্ছে যে অন্যান্য সময় থেকে ডাবল।
এরপর ওই
এখান থেকে একটা নিয়ে আসা হয়েছিল, আর কিছুই করা ছিল না। যাই হোক, এরপর আমরা এক্সাম টেক্সাম দিয়ে একদম বাড়িতে চলে আসি। অনেক রাত হয়ে যায়, তাই আর ভিডিও করা হয়নি। এটা পরের দিন সকালবেলা ভিডিও আমি কন্টিনিউ করি।
এই কন্টিনিউ করি।
আমি পরে দেখছিলাম আসলে আমাকে কেমন লাগছে।
তো ড্রেস কিন্তু
ড্রেসটা এমনিতে অনেক সুন্দর, তো ড্রেসটা অনেক বেশি লুজ ছিল। বেশি ঢিলা কাপড় হলে কিন্তু এমনিতেই ভালো লাগে না, কেমন যেন একটু লুজ যে আমার এই জামার ভিতরে আরেকজন ঢুকানো যাবে আমার মতো।
তো বেশি লাগে তো
আমাকে দেখে হয়তো বা বুঝতে পারছো না, কারণ আমি পিছে একটা কাঁকড়া দিয়ে নিছি। আর এরপর আমি একটা টিপ দিয়ে সুন্দর করে সেজে নিই।
আর নিয়েছি
এটা হচ্ছে আমার জীবনের প্রথম এত বড় টিপ পরা।
এর
আগে আমি কখনো এত বড় টিপ পরিনি। যাই হোক, টিপটা পরার পরে আমাকে কেমন যেন একটু কিউট কিউট লাগছিল। যাই হোক, আমার এই লুকটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবে।
হি আর আর
ড্রেসটা অনেক বেশি সুন্দর ছিল, সাথে এই সিম্পল লুকটা কিন্তু আমি মাত্র এক দুই মিনিটেই ক্রিয়েট করতে পারি।
সিম্পল থাকতে পারি।
আমার কাছে কেন জানি একটু বেশি ভালো লাগে। মেকআপ আমাকে একদম মানায় না, আর মেকআপ আমি করতেও পারি।
যাই হোক,
নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আমার এই সিম্পল লুক ক্রিয়েট করা শেখাবো মাত্র এক মিনিটে। What ever, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই পেজে একটা লাইক দিবে। বাই বাই, টাটা, ভালো থাকবে, আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।